সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে দেখুন আপনাদেরকে নিয়ে গেলাম গোপালগঞ্জের একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এটাই আপনার কাছে একটু তুলে ধরবো। এটা হচ্ছে গোপালগঞ্জের জেলা সমাজ সেবা কমপ্লেক্সের ভবনের পাশেই এই দেখুন প্রাকৃতিক সৌন্দর্য সবুজে সবুজায়ন করেছে। আর তার পাশেই দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, আর পুকুর পাড়ে বেশ কিছু গাছ দাঁড়িয়ে আছে। সত্যি এটা একটি অপরূপ সৌন্দর্য বিরাজ করছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাকা ধান কৃষকরা কেটে মাঠে শুকিয়ে শুকাতে দিয়েছে। তো পাশে আবার অনেক ধান কাটা হয়ে গেছে, কিছু কিছু ধান জমিতে রয়েছে, কেটে তারা জমিতে রেখেছে। আর দেখুন অনেক ধানই এখন পেকে গেছে, কৃষকরা এখন ধান কাটায় মগ্ন। সত্যি কৃষকের সারা বছরের তার যে কষ্টের যে ফসল সেটা এখন তারা দেখছে, তারা তাদের মুখে এখন হাসি ফুটেছে। তো সত্যি ধান আমাদের একটি প্রধান খাদ্যশস্য। সেই ধান গোপালগঞ্জে অনেক অঞ্চলেই ধান ধান চাষ হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক ওই যে কাঁচি হাতে সে জমির দিকে হেঁটে যাচ্ছে। তো আবার কেউ কেউ এখানে বিশ্রামও করছে। তো বন্ধুরা, সত্যি গোপালগঞ্জে একটি যে প্রাকৃতিক দৃশ্যগুলো, এটা এটা আসলে মন মন ভোলানো দৃশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা গোপালগঞ্জের জেলা সমাজসেবা কমপ্লেক্সের পাশেই একটি বিলও রয়েছে, পাশে একটি গ্রামও দেখতে পাচ্ছেন, কালো কালো গ্রাম, অর্থাৎ সবুজে সবুজায়ন করেছে। তো এখানে না এলে বোঝা যাবে না, সত্যিই একটি অপূর্ব লীলাভূমি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সবুজ সবুজ গাছ, অনেক বড় বড় গাছ সত্যি শোভাবর্ধন করেছে। এমন সুন্দর দৃশ্য দেখে কার না মন কাড়ে। তো তো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলেরই ভালো লাগবে, ভালো লাগারই কথা। বন্ধুরা, সত্যি প্রকৃতির মধ্যে আমরা ডুবে আছি। তো বন্ধুরা, এই অপূর্ব যে লীলাভূমি, এটা আসলে উপভোগ করার জন্য এখানে অনেক দূরদূরান্ত থেকে অনেকেই ছুটে আসে। গোপালগঞ্জের অনেক কিছু দেখার আছে। তো এখানে সত্যিই শুধু শুধু শহর নয়, শহরের পাশে শহরতলিতে অনেক ফসলের জমিও আছে, অনেক প্রাকৃতিক দৃশ্য আছে। এখানে এলে মনটা সত্যিই একটি অন্যরকম হয়ে যায়, মনটা ভরে যায়। তাই বন্ধুরা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ আপনারা অবশ্যই আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করবেন, আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ ভিডিওটি আমার সঙ্গে ধৈর্য সহকারে দেখার জন্য আমি আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।